Guys, আজকে কিন্তু আমরা চলে এসেছি মায়াপুরে। আর মায়াপুরে কোথায় এসেছি সেটা আমি আজকে এর কাছ থেকে জানবো। কোথায় এসেছি বলো?
তো মায়াপুরে আমরা এখন আছি ঠিক iskcon মন্দিরের কাছেই একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের নাম হচ্ছে R.K. Cafe. তো এখানে আসতে হলে একদম আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মায়াপুরে iskcon মন্দির এক নাম্বার গেট থেকে এখানে আসতে হলে সময় লাগবে এক মিনিট। আর যদি তোমরা আসো হচ্ছে তেল পাম্প, mayapur তেল পাম্প, তেল পাম্প থেকে এখানে আসতে হলে সময় লাগবে, সেটারও সময় লাগবে ঠিক এক মিনিট।
মানে এতটাই কাছে, তোমরা বুঝতে পারছো। আর আজকে কিন্তু আমরা চলে এসেছি কিন্তু বাইক, দুখানা দুটো বাইক কিন্তু সামনে দাঁড়িয়ে রয়েছে, আর সামনেই কিন্তু রয়েছে R K cafe and restaurant, ঠিক আছে? এই কিন্তু আর কে ক্যাফে রেস্টুরেন্ট, আর তার ভিতরে কিন্তু আমি যাচ্ছি। ঢুকতেই ডান হাতে কিন্তু রয়েছে হচ্ছে রিসেপশন, এখানে আসলে ম্যানেজারকে পেয়ে যাবে, তার সাথে কথা বলে নেবে। আর এই হচ্ছে সিটিং ক্যাপাসিটি, বেশ বড় জায়গা এবং অনেকজন একসাথে বসে কিন্তু খেতে পারবে, কাউকে ওয়েট করতে হবে না। মেন কথা হচ্ছে অনেকজন একসাথে আসলেও কিন্তু ওয়েট করতে হবে না। সুন্দর একটা অ্যাম্বিয়েন্স চারিদিকে, যেহেতু এটা ভেজ আইটেমের সবকিছু, সেই কারণে কিন্তু এখানে সমস্ত ধরনের মানুষজন কিন্তু এখানে আসতে পারবে, নির্দ্বিধায় আসতে পারবে, কোনো সমস্যা নেই। নমস্কার দাদা, নাম কি আপনার?
নমস্কার, আমার নাম দেবব্রত।
আচ্ছা, আর যেখানে এসছি আজকে এই যে খাবারের রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটার নামটা কি আছে?
The R K cafe.
R K cafe.
Cafe.
আচ্ছা, আপনাদের এখানে স্পেশালি কি কি পাওয়া যাচ্ছে একটু যদি বলুন?
আমাদের এখানে স্পেশালি বিরিয়ানি, যেটা আমার মায়াপুরের মধ্যে অন্য কোথাও পাবেন না, এটা হলো মিক্স বিরিয়ানি। ভেজ থাকবে, পনির থাকবে এবং সয়াবিন থাকবে এবং মাশরুম থাকবে। এটা আমাদের শুধু এই আর কে ক্যাফেই পাবেন স্পেশাল বিরিয়ানি। এটা
বিরিয়ানি তো মায়াপুরে অনেক জায়গাতে করছে, আপনাদেরটা স্পেশাল কেন?
আমাদের এখানে স্পেশালটা যে খাবে সেই বুঝতে পারবে। আমাদের মিক্স বিরিয়ানিটা মায়াপুরে বললাম কোথাও পাবেন না, ঠিক আছে। আর এর টেস্টটা একটু অন্য রকমের।
আচ্ছা দাদা, দাদা বলছি আপনাদের এখানে থালিটা কেমন থাকছে, কেমন কি প্রাইসে থাকছে, কেমন কি থাকছে?
আমাদের এখানে থালি খুব চিপ রেট, একটা আছে আশি, একটা আছে একশো, একশো চল্লিশ। এটা আমাদের স্পেশাল থালি।
আচ্ছা, আশি থেকে স্টার্টিং হচ্ছে, তো তারপরে কি থাকছে?
আশির পর আছে একশো টাকা, তারপর আছে একশো চল্লিশ টাকা। একশো চল্লিশের মধ্যে আপনি সব কিছু পাবেন। মানে ভাজি থাকবে, প্লেন রাইস থাকবে, ডাল থাকবে, পোলাও, মিষ্টি দই, ক্ষীর, পায়েস, গোলাপ জামুন, এভরিথিং।
আচ্ছা বলছি দাদা, হোম ডেলিভারির কি কিছু ব্যবস্থা আছে?
অবশ্যই আমাদের সকাল আটটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত হোম ডেলিভারি করা হয়, ঠিক আছে। কোনো ফিস বা চার্জ এক্সট্রা লাগে না।
সকাল আটটা থেকে কি সেম আইটেমই পাওয়া যাচ্ছে?
না, সকালবেলা আমাদের ব্রেকফাস্ট আইটেম আছে, পরোটা আছে, পনির পরোটা আছে, আলু পরোটা, কচুরি আছে, ব্রেড বাটার, এগুলো পেয়ে যাবেন, মটর কচুরি, ঠিক আছে।
আচ্ছা, সকালবেলার দিকটা টোটালটাই পরোটা বা ব্রেকফাস্ট আইটেম সব পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ব্রেকফাস্ট আইটেমগুলো পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ,
আর লাঞ্চের টাইমটা কটা থেকে শুরু হচ্ছে?
লাঞ্চে আপনাদের বারোটা থেকে চার, হ্যাঁ চারটে পর্যন্ত পাই যাবেন।
বারোটা থেকে লাঞ্চের সমস্ত আইটেমই পাওয়া যাচ্ছে চারটে পর্যন্ত। আর রাতের কি ব্যবস্থা আছে?
রাতে আপনার আলাদা আছে, আমাদের যেমন আছে রুটি আছে, বিরিয়ানি আছে। বিরিয়ানিটা আপনি অল টাইম পাবেন, ঠিক আছে। বিরিয়ানিটা আমার সবসময় অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা বলছি দাদা, কি প্রতিদিন আপনাদের রেস্টুরেন্টটা খোলা থাকছে?
হ্যাঁ, প্রতিদিন, মাসে তিরিশ দিনে তিরিশ দিনই।
আচ্ছা, যে রেস্টুরেন্টটা আপনাদের এখানে আসবে তো কন্ট্যাক্ট করে তো আসতে হবে, তো মায়াপুরে আসলে তো আপনাদের কন্ট্যাক্ট করতে হবে, তো সেই কন্ট্যাক্ট নাম্বারটা কি থাকছে?
আমার seven eight one zero nine two five four zero nine এই নম্বরে কল করতে পারেন।
হোম ডেলিভারি এই নাম্বারে আপনার অর্ডার নেওয়া হয়।
তো দাদা বলছি, বার্থডে বা বিবাহ বার্ষিকী বা যে কোনো কি অনুষ্ঠানে আপনাদের এই রেস্টুরেন্টটা কি ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই ভালো পাওয়া যাবে।
তো তার জন্য কি এক্সট্রা কোনো চার্জ থাকছে?
না, সেটার জন্য চার্জ থাকবে না, অনলি ফুডের ফুডের চার্জ
দাদা, খাবার দাবার রান্না বান্না কি এখানেই হয়?
আমাদের এখানে হয়, কিচেনে হয়।
আচ্ছা, কিচেনটা কি আপনাদের অ্যালাউ করবেন আমাদের ভিডিও করতে?
অবশ্যই।
তাহলে চলুন আপনাকে দেখাবে।
চলুন আমাদের কিচেন।
কোনটা? এটাই কি আপনাদের কিচেন?
হ্যাঁ এটা কিচেন, আমাদের এখানে সব সার্ভিস হচ্ছে, সব পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে সব আমাদের, ঠিক আছে।
দেখতে পাচ্ছ গাইস, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন
এইটাই দাদা আপনাদের কিচেন, তাই তো?
হ্যাঁ
কিন্তু এখানে কিন্তু কোনো রকম নোংরা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এখানে যারা রয়েছেন তারা বেশ হাইজিনিক মেনটেন করছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে,
ঠিক আছে।
দেখা যাচ্ছে। আর এই সাইডটায় কিন্তু রান্না বান্নাগুলো হচ্ছে, এই যে পায়েস, পায়েসটা কিন্তু রান্না হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর প্রচুর পরিমাণে কিন্তু কাজু চলে গেল।
Can't go back to you, my friend. Don't even ask, don't play pretend. You know you left me lonely, I could tell them the whole story. It may take a couple hours, I've got time, let's get.
কি থালি আছে?
এটা হলো আমাদের আর কে রেস্টুরেন্টের স্পেশাল থালি। এতগুলো আইটেম দেখতেই পাচ্ছেন, এগুলো আমি নামগুলো বলে দিচ্ছি কী কী আছে।
আচ্ছা,
প্লেন রাইস আছে, ভাজি আছে, এটা ঘি আছে, পাঁপড় আছে, আমরা স্যালাড আছে, লেবু ও লঙ্কা, আর আমরা হলো একটা আলু সয়াবিনের সবজি আছে, ডাল আছে, এটা মুগ ডাল।
এটা কিসের ডাল?
এখানে আমার পুরো নিরামিষ এখানে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আমরা হলো বাঁধাকপির তরকারি, পনিরের তরকারি আছে, চাটনি আছে, পোলাও মিষ্টি আছে, দই আছে, আর পায়েস আছে, ঠিক আছে।
এই থালিটার কত দাম পড়ছে?
এটা একশো চল্লিশ টাকা মাত্র।
একশো চল্লিশ টাকায় এত রকম আইটেম দিয়ে।
হ্যাঁ, এরপরে যদি কেউ রাইস নিতে যায় বা সবজি নিতে যায় তার জন্য কোনো চার্জ নেওয়া হয় না।
আর বিভিন্ন রকমের সবজি যেগুলো আছে দাদা, এগুলো কি প্রতিদিনের চেঞ্জ হয়?
হুম, হ্যাঁ প্রতিদিনই চেঞ্জ হয়।
প্রতিদিন চেঞ্জ হয় এগুলো?
হ্যাঁ, আজকে দেখেন এইগুলো আছে, কালকেও শাক সবজি থাকবে, অন্য কিছু থাকবে।
আচ্ছা, প্রায়।
আচ্ছা দাদা, অনেকে আছে,
আচ্ছা,
হুম,
মানে অনেকে কমেন্ট করে যে তোমরা ইউটিউবার ভিডিও করছো বলে তোমাদেরকে বেশি বেশি করে খাবার দেওয়া হয়, কাস্টমার আসলে কি সেম কোয়ান্টিটির খাবারই পাবে?
কাস্টমার যদি প্রতিদিনই আসে সেম কোয়ান্টিটি খাবার পাবে, শুধু প্রতিদিন আসলে সবজিগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। আমাদের এক খাবার প্রতিদিন দিই না, সবজিগুলো চেঞ্জ হয়ে যায়। আমাদের তিনটে থালির মধ্যে আশি, একশো, একশো চল্লিশ। আমি আশিটা দেখাচ্ছি কী কী থাকবে। আমি উপরে তুলে দিচ্ছি। আশির মধ্যে থাকবে ডাল, ভাজি, রাইস তো থাকবে কম্পালসারি, দুটো সবজি, একটা পনিরের সবজি থাকবে, ঠিক আছে। আমরা আপনি এই যে চাটনি, পাঁপড়,
মানে আশি টাকা যখন থালি নেওয়া হবে তখন এই প্লেটের উপর যে কটা আছে এই কটা দিয়ে আশি টাকা হয়ে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ক্ষেত্রেও কি রাইসটা আর সবজিগুলো
এর পুরো
হ্যাঁ সব unlimited, রাইস সবজি সব unlimited.
রিপিট হবে? আচ্ছা, আশি টাকাতেও রিপিট হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি একশো টাকা অ্যাড হয় তখন কি কি অ্যাড হচ্ছে এর সঙ্গে?
একশো টাকাতে আপনার হলো পোলাও মিষ্টি অ্যাড হবে, ঠিক আছে। পোলাও মিষ্টি অ্যাড হবে, এটা একশো টাকা, কিন্তু রাইস সবজি unlimited.
যে আমরা আপনাদের সামনে যে একটা থালি দেখছি, এই থালিটার প্রাইসটা আপনি বলেন কত থাকছে?
হুম, এটা একশো চল্লিশ টাকা থাকছে,
আচ্ছা, একশো চল্লিশ টাকা থাকছে। তো এই হ্যাঁ, কত রকমের আইটেম থাকছে?
কত রকমের আইটেম থাকছে?
তেরো রকম আইটেম থাকছে
তেরো রকম আইটেম থাকছে। এর মধ্যে দাদা শুনলাম unlimited এর কিছু ব্যাপার আছে, তো সেগুলো আমাদের একবার জানাবেন, কি কি unlimited থাকছে?
unlimited. আপনি ডাল পাবেন, রাইস পাবেন, সবজিগুলো সবই পাবেন, শুধু পায়েস, দই এগুলো ঠিক আছে, এগুলো চলে।
আচ্ছা, সবজি আর রাইস থাকছে unlimited.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনাদের একটু বিরক্ত করছি, বলছিলাম কি যে খাবার তো খাচ্ছে, কেমন লাগছে?
এই জাস্ট খাওয়া শুরু করেছি, মোটামুটি ঠিকই আছে।
মোটামুটি ঠিক আছে। আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে একশো চল্লিশ টাকা হিসেবে এই থালিটা ঠিক আছে?
পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালো আছে, পরিষ্কার, এটা সবচেয়ে বড় ব্যাপার।
পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ, যেটা আমরা আমরা কিচেনেও সেটাই দেখলাম, কিচেনে গিয়ে দেখলাম কিচেনটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে।
সাজিয়ে দিয়েছে, প্রেজেন্টেশন ভেরি গুড, এটা সবচেয়ে বড় ব্যাপার, যেটা কিন্তু দেখলে পরে খিদে আরো বেশি পায়।
দেখলে ভাই খেতে পাচ্ছে।
আচ্ছা।
এটা আহ, জগন্নাথ দেবের থালি ছিল ওয়ান ফর্টি রুপিসের, খুব ভালো ছিল।
আচ্ছা
আহ, খাবারের কোয়ালিটি খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর এটুকুই আর কি।
আচ্ছা, আর কে ক্যাফের স্পেশাল থালির কথা তো এতক্ষণ ধরে বললাম তোমাদেরকে, আর সেই থালিটাই কিন্তু আমার সামনে চলে এসেছে। আর সামনে কিন্তু অনেক কিছু রয়েছে, পায়েস রয়েছে, দই রয়েছে, চাটনি রয়েছে, ডাল, দু রকমের সবজি, সাথে কিন্তু এরকম পোলাও আর মিষ্টি, আর এইরকম করে কিন্তু ঘি দেওয়া হচ্ছে। তো থালাটা আমি একটু আগে একটু বড় করে নিই, সাজিয়ে নিই, একটু থালায় তুলে নিচ্ছি, কারণ আমরা তিনজন চারজন রয়েছি, আর এত খেতে পারবো না বলে দুটো তিনটে থালা নিয়েছি। দাদারা আমাদের রেফার করছিল যে আরো দুই, কিন্তু বাট এতগুলো খেতে পারবো না বলে অল্প করে নিলাম। একটু মুগের ডাল আমি কিন্তু নিলাম, মুগের ডালটা কিন্তু বেশ ঘন কিন্তু বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু অনেক কিছুই রয়েছে, দেখতে পাচ্ছ মুগের ডাল। আর আমি তার সঙ্গে একটু কিন্তু এই সিজন সবজিটা তুলে নিচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছ একটু বাঁধাকপি দিয়ে একটু দেখি ডালটা কেমন লাগছে। সুন্দর একটা ফ্লেভার আসছে খাবারটা থেকে, খুব সুন্দর একটা ভালো স্মেল আসছে, যেটার জন্য কিন্তু খাবারটা আরো বেশি ভালো লাগছে। আর খাবারগুলো কিন্তু প্রচন্ড ফ্রেশ, দেখে বোঝা যাচ্ছে এখনো পর্যন্ত কিন্তু গরম রয়েছে খাবারগুলো। আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর তোমাদের সঙ্গে আমি একটু পোলাওটা রিভিউ করবো। সাইজে কিন্তু ছোট ছোট্ট বাটিতে করে কিন্তু পোলাওটা কিন্তু প্রোভাইড করছে এরা। আর সেই পোলাওটা কিন্তু আমি এখান থেকে একটু তুলে নেবো। যে পোলাওটা আমি একটু তুলে নিলাম, এই পোলাওটা আমি একটু নিলাম। আর পোলাওটার সাথে আমি কিন্তু এই পনিরের আইটেমটা একটু ট্রাই করবো, এটাই মনে হয় বেশি টেস্টি লাগবে। এই যে পনিরের গ্রেভিটা খুবই ঘন বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে আমি একটু পনিরও নিলাম, পনির দিয়ে একটু পোলাওটা ট্রাই করে বলছি কেমন টেস্ট হয়েছে। মানে পনিরটা কিন্তু অরিজিনাল পনির রয়েছে, শক্ত নয়, বেশ সফট পনিরটা। ফার্স্ট খুব সুন্দর একটা কম্বিনেশন, হালকা একটু মিষ্টি রয়েছে। তরকারিটা খুব একটা ঝাল নয়, কিন্তু এটার সঙ্গে বেশ ভালো লাগছে। খাওয়ার পর একটু ঝাল ঝাল লাগছে, মিষ্টি আর ঝালের কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। বাকি খাবারগুলো আমি আর রিভিউ করলাম না, তো বুঝতে পারছো খাবারগুলো সত্যিই খুব টেস্টি হচ্ছে। আর কে ক্যাফের স্পেশাল বিরিয়ানিটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এটার দামটা তো তোমরা জানোই, একশো তিরিশ টাকা উইথ পাঁচশো গ্রাম জলের বোতল সমেত। আর সেটাকে কিন্তু আমি টেস্ট করব এবং জেনুইন রিভিউ দেবো যে খেতে সত্যিই কি ভালো নাকি এত কিছু দিচ্ছে বলে আমরা ভালো বলছি। তো প্রথমে আমি একটু রাইসটা দেখতে পাচ্ছ, একটু কাছ থেকে নাও, রাইসটা নাও কাছ থেকে। রাইস প্রচণ্ড লাইট রাইস দেখতে পাচ্ছ, বেশ বড় বড় আছে, লং রেঞ্জ রয়েছে। তো আমি একটু নিচ্ছি, অল্প করে আমি নিলাম, ঠিক আছে। তার সঙ্গে আমি এক পিস কিন্তু পনির নিয়ে নিচ্ছি, যেহেতু পনির বিরিয়ানি, পনিরটা কিন্তু এটা আলাদা করে প্রোভাইড করছে। আর তার সঙ্গে এরকম একটা সবজি থাকছে পনিরের সঙ্গে, যেহেতু veg biryani এর জন্য কিন্তু এরকম একটা সবজি কিন্তু দেওয়া হচ্ছে। আর সবজির মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে পনির রয়েছে, ঠিক আছে। আর সামান্য একটু রায়তা, যেটা আমার খুব ফেভারিট একটা ডিশ, একটু সাইডে রায়তা নিলাম হালকা করে। এইবার আমি খেয়ে তোমাদেরকে জেনুইন রিভিউটা দিচ্ছি যে আদৌ টেস্টটা কেমন হয়েছে। একটু রায়তা দিয়ে ভালো করে মেখে একটু সবজি নিলাম। দাদারা কিন্তু আমাকে দাবি করেছিল যে এখান এনাদের বিরিয়ানিটা কিন্তু সত্যিই খুব ভালো, খেয়ে বলতে হবে কেমন। তো আমি সেটাই কিন্তু ট্রাই করছি এবং বলছি সত্যি কেমন খেতে। তো ফার্স্ট নিলাম। বিরিয়ানিটার মধ্যে বিরিয়ানির যে তীব্র স্মেল থাকে সেটা কিন্তু একদমই নেই। রায়তা দিয়ে খেতে বেশ ভালো লাগছে, পনিরটা মুখে পড়লে ভালোই লাগছে খেতে। আর টেস্ট হিসেবে আমার কিছুই বলার নেই, কারণ খাবারগুলো প্রত্যেকটাই খুব ফ্রেশ, যে কারণে এতটাই বেশি ভালো লাগছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো। ইনাদের আরও দু রকমের বিরিয়ানি কিন্তু এখানে পাওয়া যায়, সেটা আমি আজকে আর রিভিউ করলাম না। তো এই বিরিয়ানিটা একশো তিরিশ টাকা হিসেবে আমার কাছে মনে হলো খুব ভালো, ভ্যালু ফর মানি। তোমরা অবশ্যই এসে এখানে ট্রাই করো। দাদা বলে গেল যে এই মিক্সড ভেজ যেটা আছে সেটা দিয়ে তুমি একটু ট্রাই করো, দেখো আরও ভালো লাগবে। তো মিক্সড ভেজটা আমি আর একটু বেশি করে নিলাম, লাস্ট আরও একবার নিচ্ছি মুখে নিই। দুর্ধর্ষ ব্যালেন্স রয়েছে, দুর্ধর্ষ ব্যালেন্স, সত্যি খুব ভালো। একশো তিরিশ টাকা প্রাইসটা খুব বেশি হাই নয়। এরকম একটা বিরিয়ানি অবশ্যই তোমরা ট্রাই করতে পারো, আশা করি সত্যি খুব ভালো লাগবে তোমাদের সবার। তো আজকে আমরা কোথায় খাওয়া দাওয়া করলাম বলো,
আজকে আর কে রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে।
কেমন লাগলো খাবারগুলো?
খাবারের তো টেস্ট মারাত্মক টেস্ট ছিল, দারুণ লাগলো খেতে। খাবারের যে প্রাইস গুলো ছিল চিপেস্ট প্রাইসের মধ্যে mayapur এ এটাই হয়তো প্রথম আর কি।
একদম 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 দারুণ দারুণ সব খাবার দাবার ছিল, আমরা সবাই বেশ উপভোগ করলাম খাবারগুলো, প্রত্যেকটা টেস্ট ভালো ছিল। আর কি কেমন লেগেছে খাবার?
ভালো ছিল মোটামুটি, হ্যাঁ।
ভালোই ছিল। কাস্টমার রিভিউ তো নিলাম, আমরাও পার্সোনাল রিভিউ দিলাম, সত্যি খুব ভালো। একবার অন্তত নিজেরা আসো, ট্রাই করো, খেয়ে বলো কেমন হয়েছে। আমাদের তো বেশ ভালো লেগেছে। তো চলো গাইস, টাটা।